পুরুষ, ওরা ইয়াজিদ, ওরা সরাসরি এখন আসুক, আমরা তাদের মোকাবেলা করব। আমরা আপনাদেরকে দেখিয়ে দেব, আমরা তাদেরকে দেখিয়ে দেবো যে ওরা আমাদের উপর হামলা করছে। আমরা এক পায়ের বুকে দুধ খেলে এখন আসুক, আমরা এখন আছি, এখন আসুক। শহীদের তাজা কারবালা এখন গড়িয়ে দেব, এখন হবে শহীদের কারবালা। হোসাইনি তলোয়ার গর্জে উঠবে আরেকবার, হোসাইনি তলোয়ার গর্জে উঠবে আরেকবার, হোসাইনি তলোয়ার গর্জে উঠবে আরেকবার। এদেশ বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্ররা করে করে নাই। আমরা যারা মেহনতি মানুষ আছি, আমরা ছাত্র সংগঠনের সাথে ছিলাম, আমরা তাদের সাথে এক হওয়ার কারণে এই কোথায় সাথে, কোথায় হাসনাত, কোথায় আসিফ?
দেখবেন দশটায় কারেন্ট দেয়, এগারোটায় কারেন্ট দেয়, বারোটায় কারেন্ট দেয়, তিনটায় কারেন্ট দেয়, চারটায় কারেন্ট দেয়। এটা আপনারা কি করেন? এত কারেন্ট গেলে আমরা কেমনে থাকবো? তাহলে তো প্রত্যেক ঘরে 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 বিলেই হয়েছে, বাতাস ঢোকে না।
হামলা না হয় আমাদের একটা অনুরোধ, পায়ে হাত দিয়ে কই,
ভাই আপনাদেরকে দয়া করি, আপনাদেরকে অনুরোধ করি, আমরা ছবি বা আপনারা দয়া করে আমার মাজারের দিকে নজর রাখবেন।
একটা হলে আল্লাহর দরবারে কুকুর চোখ দিয়ে না তাকাইতে পারে, ওই চোখ তুলে নেওয়া হইব।
ভাই সাংবাদিক ভাইরা, আপনারা দয়া করে ভাই এই পাগল মুখে দিকে তাকাইয়া আমার গোলাপ দরবারের দিকে বাজান, দয়া করে খেয়াল রাখবেন প্রত্যেকটা অলির দরবারের দিকে বাজান।
একটা হলে আল্লাহর দরবারে যদি নেওয়া হয়, বাইরে লাগবো কালকির সবাই সবাই
অলির দরবার আল্লাহ দরবার আমরা ভাবি বিশ্বাস করি।
বাইরে লাগবো সব।
ও বাজান, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর, ভাবলে অনুসন্ধান।
একটা হলে আল্লাহর দরবারে বাইরে লাগবো। আমার বাবা ভান্ডারি, আমার বাবা ভান্ডারি, এক ভান্ডারি উঠে মরে যাবো, বাইরে যাবো। হাসান হুসেন ধর, হাসান হুসেন। একটা দরবারে ছোঁয়া পড়ে খালি,
ময়রা দাম ময়রা শহীদ।
একটা দরবারে ছোঁয়া পড়লে বাঁচতে দিব না, আল্লাহর ছাইড়া দিব না। ঘুমান্ত রয় নাই, আল্লাহর ঘুমান্ত রয় নাই, জাগ্রত আছে।
আল্লাহ কি ছাড় দেয়? ছাড়া দেয় না। অলির দরবার আল্লাহ দরবার আমরা বিশ্বাসীদের জন্য বস্তু মিলছে। আপনি আমাদের সাথে তর্ক করেন না বাবা, আমরা মূর্খ হইতে পারি, চোখ দিয়ে দেখি কিছু, কিন্তু আপনারা সেই দৃষ্টি রাখেন না।
বাবা গোলাপ একটা ইটের গায়ে হাত দিয়ে দেখুন।
না না, এখানে আমরা বিগত দিনে দেখছি, কারো স্পেসিফিক কারো নাম দিতে চাই না, আমরা বিগত দিনে দেখছি কিভাবে দাড়ি টুপি লেবাসধারী লোকরা ইসলামের নাম ব্যবহার কইরা কিছু উগ্রবাদী উগ্রবাদী সংগঠন কালো পতাকা নিয়ে যারা যারা বিগত দিনে যাদের নামে জঙ্গি ট্যাগ যাদের মধ্যে লাগানো আছে, তারাই মাজারের মধ্যে যাইয়া বিভিন্ন মাজার ভাঙচুর করছে।
বিভিন্ন মাজার ভাঙচুর হয়েছে।
অসংখ্য দল, অসংখ্য মত, অসংখ্য চিন্তা চেতনা, এইভাবে বিভক্ত হতে হতে আমাদের ইসলাম ধর্মের মধ্যে আপনার শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজ, শান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, এরকম শত শত মত, শত শত দলে বিভক্ত।
তাহলে ইসলামের ইসলামের শত্রু ওরা। আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করব প্রধান উপদেষ্টাকে যে আপনি ধর্ম উপদেষ্টার পদত্যাগ অতি জরুরি, অতি।